আচ্ছা, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, আমরা বেলঘরিয়া থেকে কাকিনাড়ায় চলে এসেছি। আর কাকিনাড়ায় কেন এসেছি না, আমার ভাইপোর জন্মদিন। তো আমি দিদি সবাই চলে এসেছি। আর এইদিকে আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। বাট এটা হচ্ছে 2 মিনিটের ক্যালমা দেখাতে এসেছি, মানে আমরা রান্না করছি না, এটা আমার দাদা ওরাই সবাই রান্না করছে, আমরা একটু নাড়ানুড়ি করতে চলে এসেছি। আর ওই যে দেখতেই পাচ্ছ ওখানে আমার দাদা রান্না করছে, মানে ওরই ছেলের জন্মদিন। তো আমি আর দিদি এদিকে একটু হেল্প করতে গেছিলাম, বাট হেল্পটা আর হলো না। তারপর দুপুরের লাঞ্চ করব। তো এখানে এই যে আমার, এটা হচ্ছে দাদার ছোট ছেলে আর ওর বড় ছেলের জন্মদিন। তো ওকে দিচ্ছিল আমার ভাগনা যে তুই ভাত খা, মানে এতটাই কিউট ও, এবার ও তো ওটা নিয়ে খেলা করবে আমরা জানি। তারপর বলছিলাম দে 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 দেখি খায় কি না ও। তো এদিকে আমরা সবাই খেতে বসে গেছি। আর এখানে আবার আমার মামার বাড়ি, তো মামার বাড়ির পাশেই। তো আমরা আবার মামার বাড়িতে যাচ্ছিলাম, দাদা আমি দিদি তিনজনে মিলে চলে গেছি। তো ওখানে গিয়ে ভাবছিলাম কি করব কি করব, ভালোও লাগছিল না। হ্যাঁ, তো ওই যে দেখো হাই রোড দিয়ে যাচ্ছি। আর মামার বাড়িতে এসে পেয়ারা পাড়ছিলাম, কিন্তু পেয়ারাগুলো একটুও ভালো ছিল না। দেন আবার এই বাড়িতে চলে আসি, মাসির বাড়িতে এসে এখানে আমরা ঘর সাজাচ্ছিলাম। আর আমার দিদি একটা ট্রিক দেখেছে না, ফেসবুকে দেখেছে যে কিভাবে বেলুন আটকানো যায়, আর এটা নাকি থাকবে অনেকক্ষণ। এবার আমরা বলছিলাম ঠিক আছে তুই কর দেখি কেমনভাবে থাকে। তো ও সেটা বলছিল দেখবি থাকবে থাকবে। তো ওটাই আমরা লাগাচ্ছিলাম আর সত্যিই কাজ করেছে। মানে আমরা ভেবেছিলাম যে হয়তো থাকবে না, আর যেটা হয় আর কি বোথ সাইড সেলোটেপ দিয়ে লাগালেও কিন্তু পড়ে যায়। হ্যাঁ, তো ও বলছিল আমি এটা দেখেছি, আমি এটা পারবো, তোর দেখ তুই দেখ। তো সত্যি পুরো সারা রাত ছিল। দেখো তুমি দেখতেই পাচ্ছ সুন্দরভাবে এখানে লাগানো হচ্ছে, আর আমরা সুন্দরভাবে। আর এদিকে এই ছোট বাচ্চাটা, ওকে জলজিরা খেতে দিয়েছি, আর ও না মুখটা এমন কিউট করছিল, ইচ্ছা করে করে আমরা আরও দিচ্ছিলাম, কিন্তু তারপরে বাচ্চাদের দেওয়াটা উচিত না জানি। তারপরে রাত হয়ে গেছে, আর এখানে একটা সুইট বেবি চলে এসছে, আর এরই জন্মদিন ছিল, তো ওকে দিচ্ছিল গিফটটা। আর এদিকে এই যে সবাই কেক নিয়ে বসে পড়েছে, এখন কেক কাটিং হচ্ছে। আর হ্যাপি বার্থডে টু you ভাইপো, আর ওর নাম হচ্ছে রূপঙ্কর। তো তারপর দেখতে থাকো যে এখানে খুব খুব মজা হয়েছিল, মানে আমরা এই ফার্স্ট টাইম ওর বার্থডেতে গেছি। এরপরে চলে আসবে আশীর্বাদ পর্ব। আর এই যে দেখো সবাইকে এখানে স্প্রে দেওয়া হচ্ছিল, মানে মুখ পুরো ভরে দিয়েছে। এদিকে হচ্ছে এটা হচ্ছে ওর মা, মা দুজনকে আশীর্বাদ করে নিচ্ছে, মানে আমার বৌদি। আর এই যে এখানে ছোট বেবিকে, ওর নাম হচ্ছে নিরঙ্কর, ওকে আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর আসবে আমার দিদি, তো দিদিও দেখো আশীর্বাদ করে নেবে ভাইপোকে। ওকে বলছিল খাও, এবার ওকে দেবে, ছোট বেবিটাকে দেবে। ও তো মুখটা কেমন করবে, না আমি খাবো না, এইভাবে একটা রিয়াক্ট করবে, ঠিক আছে। তারপর আমাকে বলছে তুই যা, কিন্তু আমি যাইনি আর।
তারপরে দিদি এখানে গিফট দিচ্ছিল, মানে ওকে টাকাই দেওয়া হয়েছিল। তারপরে এদিকে মেনু ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর চাটনি ছিল, স্যালাড ছিল, মিষ্টি ছিল, তারপর ওইদিকে পায়েস ছিল। তারপরে পরের দিন সকালবেলায় আমরা গিফট খুলছিলাম, রাতের বেলায় ভিডিও নেওয়া হয়নি, যাই হোক। তারপরে দেখো এখানে গিফট পেয়েছিল কি কি সেটাই দিদি দেখাচ্ছিল। এই যে এখানে দাদা খুলছিল, আর দিদি এদিকে তিনটে চারটে প্লেট, থালা, অনেক কিছুই ভালো ভালো পেয়েছে। জন্মদিনে তো স্বাভাবিক এইসব জিনিসই পাওয়া যায়, আর গিফটটা পাওয়া বড় কথা নয়, আশীর্বাদটা পাওয়াটাই বড় কথা, এটাই ব্যাপার। তারপর এখানে দুটো তিনটে টি শার্ট পেয়েছিল, খুব সুন্দর সুন্দর, দেখো তোমরা। তারপরে সকালবেলায় আমরা আবার বেরিয়ে চলে এসেছি, কারণ আমাদের কাজ ছিল। তো এই যে আমরা স্টেশনে রয়েছি। তো টাটা, পরের ব্লগে দেখা।